Good evening friends, Indian vlogger আমি piu, আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে আমি দোকানে বসে আছি। আজ তোমাদের না একটা জিনিস দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। পুরনো একটা স্মৃতি, তাই না? পুরনো স্মৃতি, হ্যাঁ অবশ্যই ওই জিনিসটা খারাপ হয়নি, এখনও এটা যত্ন করে রাখা ছিল। এই দেখো, দোকানে বসে আছি। দোকানে বসে আছি কারণ হচ্ছে দেবু এখন একটা কাজের জন্য একটু বাইরে গিয়েছে, আর আমার বড় ছেলে হচ্ছে টিউশন গিয়েছে, তাই আর কি আমি এখন বসে আছি। হঠাৎ করে তোজোর কথা মনে পড়ে গেল, চলে গেলাম। ও একটু গিয়েছিল কাজে, তোমরা একটা আওয়াজ পাবে নিশ্চয়ই ভিডিওতে, ফ্যানটা চলছে। তো বললাম তো বেটু এখন টিউশন গেছে, তাই আমাকে দেবু নেই বলে দেবুর অ্যাবসেন্টে আমাকে বসতে হচ্ছে। না তো দোকানে খুব একটা ডিউটি আমাকে দিতে হয় না, খুবই কম। বেটু যখন ছোট ছিল তখন বসতাম, দেবু যখন এদিক ওদিক কোনো কাজে যেত, আসানসোল যেত দোকানের মাল আনতে, তখন ডিউটি দিতাম। কিন্তু এখন ছেলে বড় হওয়াতে ছেলে সামলাই, ওর অ্যাবসেন্টে এখন ছেলে নেই, তাই আমি বসে আছি। দেখো ফ্যান, এই টেবিল ফ্যানটা দেখছো, এটা কিন্তু ব্যাটারিতে চলে। দেখো ফ্যানটা। বেটু যখন ছোট ছিল, যখন বেটু হলো আর কি, তো যখন এখানে আসলাম বেটুকে নিয়ে, তখন দেবু এই ফ্যানটা কিনেছিল। যে লাইন চলে যায় মাঝে মাঝে, তখন ছেলের তো কষ্ট হয়, তখন আমাদের ইনভার্টার ছিল না, তখনকার ফ্যান কিচ্ছু হয়নি। অ্যাকচুয়ালি আমার যে খাটটা তোমরা দেখো আমার রুমে, ওটা আমার খাট নয়, ওটা আমার শাশু মায়ের খাট। আমার খাটটা উপরে আছে, আগে আমরা উপরেই থাকতাম। তো উপরের যে রুমে, ওখানে আমার শ্বশুর শাশুড়ি থাকে, যে রুমটায় আমরা থাকতাম, তো সেইখানে আমার বিয়ের খাটটা রয়েছে, মানে যেটা আর কি আমার বাবা দিয়েছে। এই খাটটা এটা আমার নয়, আমারটা ডিভান খাট ছিল। ডিভান খাট আছে, এখনও আছে, কিন্তু আমরা ওই খাটটা নামাইনি নিচে। তো নিচে আমি সরি 7 বছর আছি, আগে তো উপরেই ছিলাম 10 বছর। তো ওই খাটের ভিতরে মানে ডিভানের মধ্যে এই ফ্যানটা রাখা ছিল। আজ আমার ছেলেকে নিয়ে এসেছে, কারণ ঘরে যে ফ্যানগুলো ছিল সব খারাপ হয়ে গেছে। 3টে ফ্যান, রান্নাঘরে একটা ফ্যান, সেটাও খারাপ হয়ে গেছে, দোকানের দুটো ফ্যান, সেটাও খারাপ হয়ে গেছে। তো বেটু তখন এই ফ্যানটা নিয়ে এসেছে, এটা ব্যাটারিতেই চলে। তো চলো এবারে দোকানে বসে থাকি যতক্ষণ বর না আসে বা বড় ছেলে না আসে। এই যে অন্ধকার হয়ে এসছে, দেখো মার্কেটটা।
দিলাম এই জাস্ট। পাপা তুমি গায়ে জামা কেন পরোনি, দোকানে এসছো? পাপা তুমি যাও যাও টিউশন যাও, পড়তে যাও মিসের কাছে। দেবু এখনো আসেনি। পাপা তুমি যাও। পাপা ওকে 2 মিনিট বসতে বললাম দোকানে, কারণ হচ্ছে যা গরম না, তরকারি পাতি কিচ্ছু থাকছে না জানো তো। পটলের তরকারিটা রাতের জন্য বানিয়ে রেখেছি, এই দেখো পটলের তরকারিটা রাতের জন্য বানিয়ে রেখেছি, সেটা না একটু ফুটিয়ে নিচ্ছি, না তো দেখবো নষ্ট হয়ে গেছে। এবারে হচ্ছে কেকটা প্যাক করছি। তোমরা একটু হাই হ্যালো করে দাও আমার ব্লগে।
হাই।
এদিকে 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 এদিকে, আমার রেগুলার কাস্টমার। ভাই তুমি কেন ভালো আছো? লজ্জা লাগছে?
না না, লজ্জা করো না ভাই, এমনি রেগুলার।
না, মামনির থেকে কিন্তু স্টার্টিং হয়েছে, হ্যাঁ কিনা বলো?
হ্যাঁ, আমি তো আমাদের মাত্র আমরা এগুলো
এগলেস ডিম ছাড়া। এদের বাড়িতে কিন্তু রেগুলার যখন থেকে ব্যবসা আমি স্টার্ট করেছি মামনি, দেওর ভাই হয়, দেওর হয় না সম্পর্ক তোমরা?
না না, ভাই, আমরা ভাই, আমরা
তাহলে ভাই। ও আচ্ছা আচ্ছা, ভাই। হ্যাঁ ঢুক দিয়েছি, ছেলেও চলে এসছে আর ছেলের পাপাও চলে এসছে একসাথে।
ব্যাগটা রাখো যাও।
আবারই কি ভারীতে কত ওই নিয়ে যাক বেটু।
দেখো।
দেখো কত বাপ রে, আমি তুলতে পারছি না, বুঝতে পারছো? ব্যাগটা দেখো, ব্যাগটা দেখো, আবারই কত ভারী। ছেলে মানে যত পারে বই খাতা নিয়ে যায়। চলে এসছে দুজনে, এবারে আমি গেলাম।
হ্যাঁ বল।
আমারটা নিয়ে যাও ব্যাগটা।
এই 260-এর কেক আছে?
হ্যাঁ 260-এর কেক আছে।
আছে।
যত কাস্টমার আসছে একবার করে দেবুকে কল করছি।
কি কালার আছে গো?
Pink colour, pink,
Pink colour, white pink.
white and pink.
কিছু আর ক্যামেরা করতে হবে না, যাও যাও।
আমাদের আর ক্যামেরা করতে হবে না, কেন করতে হবে না? হ্যাঁ এদিকে তাকাও, সবসময় ভেদা মুখ দেখাবে না
Good evening, good evening, good evening.
সব যাতা। উপরওয়ালার কৃপা, ব্যবসা আরও বড় হবে, সময় লাগবে, মানুষকে তো দাঁড়াতে সময় লাগে না, তাই না? আজকে দই পটল বানিয়েছিলাম, কিন্তু পটলের তরকারিটা না একটু রিচ হয়েছে, ওই জন্য পটলের তরকারিটা বেশি নেব না, সাইডে একটু নেব। আর ডালটা নিলাম বেশি করে, আমরা খুব খাই। আজ আমার খেতে অনেকটাই দেরি হলো, 7টা বাজে, কারণ দোকানে ছিলাম তো, ওই জন্য খেতে আমার দেরি হলো আজকে। ইচ্ছাও করছে না খেতে, কিন্তু কি করব, না খেলে খালি পেটে থাকলেও তো শরীর খারাপ হবে না।
পটলটা খেতে কিন্তু ভালোই হয়েছে। খাবার খেয়ে নিয়ে দেবুকে চা দেবো, তারপর হচ্ছে রুটি বানাবো। বরের জন্য চা, নিজের খাওয়া খেয়ে নিলাম, এবার হচ্ছে বরের চা দিতে এসছে।
কোনো দেবো না, পাপা না, এটা আমার, তোমার ওপর যাও।
কই নাও চা নাও।
হাই গাইস,
গুটখা খোর, গুটখা খোর,
না গুটকা খোর নাই এখন, এখন ভদ্র ছেলে হয়ে গেছি আমি।
এই তো, এই তো, এই তো।
তোমরা দেখো ইউটিউবে চ্যানেল জলদি করে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর কোনো দরকার নেই।
ক্যাশ দেবে এটা ওই পাঠাতে রাখ, যেখানে আমার থাকে টাকা, দোকানের টাকা।
আমি ভদ্র ছিলা হয়ে গেছি। গুটখা খোর। এই ছেলেটাকে ছোট থেকে বড় হতে দেখলাম, কি বকা খেয়েছে একদিন।
সরো। আমিও দেখেছি ছোট থেকে বড় হতো, আমার কোলে আমি ওকে রেখে ধরেছিলাম।
আর করলে আমি দেখি না,
আমাদের দাদা বটে ওইটা।
কি বকা খেয়েছে দেবুর কাছে একদিন, বাপ রে বাপ। মানে আমরা যেমন ছেলেদের বকি বাড়িতে, ওইরকম মানে মারতে যাবে ওকে, আমি ওকে আটকাচ্ছি, ওকে কিছু বলো না বলো না। এই যেরকম এর কপালে ভালো সহ্য হয় না, এরকম এই একটা ছেলে আমার, এর কপালেও ভালো সহ্য হয় না।
ভালো কার সহ্য এই দুনিয়াতে?
হ্যাঁ ভালো কার সহ্য হয়, ভালো কিছু বললেই এদের সহ্য হয় না সত্যি।
ভালো কথা বলবারই নেই এখন, ভালো কথা কাউকে বলবে তো রাগে রাগে বম হয়ে যাবে।
এই দুটোই সমান, এই দুটোই আমি বলি তো, যেমন বেটু তেমন হচ্ছে তরুণ। এই আগে আমাদের দোকানে কাজ করতো, কিন্তু এখনো যাওয়া আসা করে, বাইরে থাকে, কিন্তু যখনই আসবে রঘুনাথপুরে, ওর হচ্ছে দাদা, ওর গোটা পাড়া যত আছে সব এইটুকুনিগুলো ওদেরও দাদা।
ওর বুড়া লোক বলবো।
বুড়া লোক বলি।
আমার ছেলে থেকে একটুখানি বড়, কিন্তু দেখো আমরা হচ্ছে দাদা বৌদি নাকি গো।
কত হবে, এক বছরের বড়।
কার্তিক দা নিয়ে নিলাম, ওই তো তোমাকে দেখা যাচ্ছে। ওই মুসুরের ডাল সিদ্ধ, আর এদিকে হচ্ছে আলুর তরকারি। দেখো আটা মেখে রাখা আছে। পদে পদে আমার রান্না হয়, কারণ হচ্ছে দেবুকে আলুটা কম দিই, দেবুর সুগার আছে, পটল আছে, দই পটল আছে। পটল তরকারিটা একটু শুকনো শুকনো, খেতে অসুবিধা হবে, সেই জন্য একটু ডাল সেদ্ধ করছি। ডালটা বেশি করেই সেদ্ধ করলাম, মানে কালকে ডালটা বেশি করে সিদ্ধ করলাম, তাহলে কি হবে, কালকে ভাবো ডাল করব দুপুরবেলায়, সেটাও আর কি হয়ে যাবে।
কাঁচা লঙ্কাটা ফ্রিজে আছে মনে হচ্ছে, নিয়ে এসি। রুটি আমার হয়ে গেছে, চুলটা এখন এলোমেলো হয়ে গেছে। এবার হচ্ছে ছেলেকে খাবার দেবো, ছেলের খাবারটা দিয়ে নিই, তারপরে হচ্ছে গ্যাস পরিষ্কার করব। বেটু ঠিক আছে, পাপা পাপা খাবার নিয়ে যাও, এসো। তোমাদের না একটু আলুর তরকারিটা দেখাই, একটু দেখো। হ্যাঁ ঠিক আছে, বললাম এতক্ষণ ধ্যানই দিই।
কি লিখেছে? হ্যালো খাবি একসাথে একদম ঢুকিয়ে দিল রেড টমেটো একদম। টিপস করে আবার
টমেটোটা গোটাই আমি দিয়ে দিই রান্নায়, এই যে পুরো গলে আছে,
একদম মাছটা ডুবিয়ে ডুবিয়ে খেতাম।
দারুণ হয়েছে তরকারিটা, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ছেড়ে দাও ছেড়ে দাও,
সৌলো
ভুল করে সাইডে দিয়ে দিলাম। এই দেখো, এটাতে কিন্তু লুচি পরোটা খুব ভালো লাগবে খেতে।
ইরি
এই আলুর তরকারিটা দেখলে না দেবুর জিভে জল চলে আসবে, বলবে আমাকে একটু দাও একটু দাও আলুর তরকারি নাও।
তুমি এটা।
বর এসছে, এবারে বরের খাবার বাড়ছি। এটা দেবুর জন্য
বরটাকে একটু খাটিয়েছি।
বরটাই খাটিয়েছি, ঝুড়ির বাসন পুরো দিয়েছে ফেলে, বুঝেছো? আবার ওটা কে উঠাবে, বাসনটা যে ফেলেছে। এবার বলছে বরটা খাটিয়েছি। বাড়িতে একটা কুকুর আছে, ওটাকে ধো ওটাকে ধো। বাড়িতে একটা কুকুর আছে আর একটা এনেছে। আমাদেরই থাকতে এত কষ্ট জানো, তার মধ্যে একটা প্রাণী এনে তাকে কষ্ট দেওয়া, বলো তুমি এটা ঠিক?
তো শালা যেদিকে করতে যাই সেদিকেই শুধু জিনিস আর জিনিস।
হ্যাঁ জিনিসের জিনিস থাকবেই, কিছু করার নেই। এইটুকু রান্নাঘর কোথায় রাখবো, এত অ্যাডজাস্ট করে থাকি, কিছু বলি না। কিন্তু একটা জিনিস কি জানো তো, এটা আমি ভাবি মনে মনে, যে লাইফে অ্যাডজাস্ট করে না তাকে অ্যাডজাস্ট করতেই হয়, অ্যাডজাস্ট করে তাকে দিয়ে বেশি অ্যাডজাস্ট করায়, এটা হচ্ছে নিয়ম।
অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে তো, হয়ে গেছে।
আর যে অ্যাডজাস্ট করে না, যেসব বউ বলে না চাই, এনে দিতে হবে, করতে হবে, ওটা কিনছে আমাকেও দিতে হবে, ওই শাড়িটা পরছে আমাকেও দিতে হবে,
খাবারটা দাও, বহুত ডায়লগ মারলে।
সেই সব বউগুলোই ভালো থাকে জানো তো। অ্যাডজাস্ট করি বলে আমাকে এত অ্যাডজাস্ট করায়, সত্যি। নাও নিয়ে নাও, কাঁচা লঙ্কা দিয়ে দিই,
কাঁচা লঙ্কা কি দরকার, তোমার আঙ্গুলগুলো দিতে ওইটাই চেটে চেটে খেয়ে নিতাম। তোমার আঙ্গুলটা তো কাঁচা লঙ্কার থেকেও বেশি ঝাল।
দই পটল, ডাল সেদ্ধ আর হচ্ছে রুটি। চারটে রুটি দিই, সাত দেবো।
যথেষ্ট।
পাপা এদিকে এসো একটু। তো চলো ব্লগ
আমি যতটা পারলাম ক্লোজ করে দিলাম, এদিকে কিছু নাই, তবু তুমি লাস্ট দেখে রুম লক করো।
আমার শুটা ওইদিকে নিয়ে যেতে হবে, স্পোর্টস শুটা, স্পোর্টস শু নিয়ে গেছো ওইদিকে?
করে দিয়েছি সব সব।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। না এটা এদিকে এসো, ডাকলে পরে না সঙ্গে সঙ্গে আসবে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, অল নোটিফিকেশন বেল ক্লিক করে দেবে, সব সময় সাথে থাকবে, পাশে থাকবে। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদম এগোতে পারবো না। তো চলো tata, bye bye, good night.